তিন উদীয়মান ভাই ব্যবসায় সফলতা অর্জন করছে। কিসের ব্যবসা জানেন? সোলার পাওয়ার, অর্থাৎ সৌর বিদ্যুৎকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ পাওয়া যায় সৌরশক্তিকে, সোলার পাওয়ার, আইপিএস ব্যাটারি, মোটরসাইকেলের পার্টস, এ সমস্ত ব্যবসাগুলো তিন ভাই চালু করেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার নাজিরহাট পুরাতন বাস স্ট্যান্ডের এখানে রয়েছে আসিয়া কনভেনশন হল। ঠিক আসিয়া কনভেনশন হলের বিপরীতে এন এম টাওয়ারের নিচতলায় Mecca electronics and battery house. তিন ভাই যথাক্রমে বাবু, আমির খান এবং সালাউদ্দিন, তারা তিন ভাই মিলে আজ থেকে তিন বছর আগে এই ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছে। প্রথমত আইপিএস এবং ব্যাটারি দিয়ে হাঁটি হাঁটি পা করে তারা আজকে তিন বছরে পদার্পণে গেছে। এবং এই তিন ভাই আমার সামনে দেখতে পাচ্ছেন, এই যে সালাউদ্দিন, তার বড় ভাই বাবু এবং তার মেজ ভাই দুবাই প্রবাসী আমির খান, তারা তিনজনে মিলে এই ব্যবসা করছে। আজকে এখানে যে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন, তারা এখানে আসার পেছনে একটা কারণ, কারণ হচ্ছে যে এরা তিন ভাইয়ে যে ব্যবসা পরিচালনা করছে এদের মধ্যে চমৎকার একটা মেলবন্ধন রয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি এই চারটা উপজেলার যে কোনো ব্যাটারি, বিশেষ করে আপনার ছোট টর্চ লাইটের ব্যাটারি থেকে শুরু করে যে কোনো ব্যাটারি, মোটরসাইকেল হোক, আইপিএস এর ব্যাটারি হোক, যে কোনো ব্যাটারি তারা এই পুরাতন ব্যাটারি সবচেয়ে বেশি দামে কিনে নিচ্ছে। অন্য কেউ যদি একশো টাকা দেয়, তারা দেখবেন যে আরো কিছু টাকা বাড়তি দিয়ে সেটা কিনে নেবে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন সালাউদ্দিন, সালাউদ্দিন এই ব্যবসা পরিচালনা করছে এবং তার বড় ভাই বাবু আছে, বাবুর এটার অর্থ যোগান দিচ্ছে। তাদের ভাই আমির খান বিদেশ থেকে অর্থ যোগান দিচ্ছে। তারা শুধু এই যে সোলার পাওয়ারের ব্যাটারিগুলা বিক্রি করছে তা নয়, যে কোনো ব্র্যান্ডের সুলভ মূল্যে তারা পাইকারি রেটও দিচ্ছে। আর আমার সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো তারা তৈরি করছে নাজিরহাট পুরাতন বাস স্ট্যান্ডের এন এম টাওয়ারের নিচতলায়। তাদের সাথে কাজ করছে আটজন মানুষ। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আইপিএস ব্যাটারি, যত ধরনের ব্যাটারি আছে, হামকো হোক, বলবো হোক, যে কোনো কোম্পানির ব্যাটারিগুলো তারা এখানে বিক্রি করে। ইতিমধ্যে তাদের অসংখ্য গ্রাহকও হয়েছে। মোটর অটো পার্টস অনেকগুলো তাদের কাছে পার্টস রয়েছে। যারা আইপিএস কিনবেন তাদের আইপিএস এর একটা নতুন আজকে দোকান এখানে তারা সাজিয়েছে, সেই দোকানেও আপনাদেরকে নিয়ে যায়। সেটা হচ্ছে যে Mecca electronics and solar power battery house. তাদের এই নতুন সংযোজনে তারা এখানে যত ভালো মানের এখানে আপনার আইপিএস আছে, এরপরে ইনভার্টার সোলার সিস্টেমের যে প্রযুক্তিগুলো আছে তারা এগুলো রেখেছে। আপনারা যদি দেখেন এই যে সুপারভিশন বলেন, তারপরে গার্ডিয়ান বলেন, এরপরে লুমিনাস বলেন, এরপরে এখানে সোলার ইনভার্টার যেগুলো আছে সেগুলো তারা এখানে রেখেছে।
রহিম আফরোজ, গার্ডিয়ান, হামকো যত ধরনের আছে, তারপর সোলারের এগুলো আছে, তো সবগুলো তারা রেখেছে। আর মোটর রিক্সা যারা চালান তাদের জন্য তারা এখানে ব্যাটারি রেখেছে। মোটামুটি অন্য যে কোনো দোকান থেকে সাশ্রয়ী রেটে পাবেন আপনারা সেটা। এবং আমি যদি একটু দেখাই, দেখেন বাইরে কি পরিমাণ মানুষ এখানে এখানে এসেছে, কারণ এই তিন ভাই মোটামুটি একটা তাক লাগিয়েছে। সর্বপ্রথম আমরা একটু বাবুর কাছে আসতে চাইবো। আপনি তিন ভাইয়ের মধ্যে বড়, এই ব্যবসা কখন চালু করেছেন আপনারা?
জি, বড় তিন বছর আগে।
তিন বছর।
জি, প্রথম আমি কিছু ব্যাটারি নিয়ে, অল্প কিছু ব্যাটারি নিয়ে বসছিলাম।
প্রথমে কিভাবে শুরু করেছেন? জি
অন্য সময় আমার বাসা থেকে এনে বিল দিতে হতো, তখন আমার সেল সেল এরকম ছিল না।
জি,
ধীরে ধীরে আমার সেল বাড়ছে। এরপর একটা থেকে আমি আর একটা নিয়েছি, গ্যারেজ খুলছি, সার্ভিসিং করছি, এরপর আবার এটা দিছি।
এটা দিচ্ছেন।
জি,
এখন বর্তমানে আপনাদের কাছে কয়জন কাজ করে?
আমার কাছে আটজন কাজ করে।
আটজন কাজ করে।
জি
আচ্ছা, আপনারা কি ব্যাটারি কিনে নেন নাকি সবচেয়ে ভালো রেটে নষ্ট ব্যাটারি কিনে নেন? এটা দিয়ে যদি একটু দর্শকদের বলতেন।
হ্যাঁ, আমি নষ্ট ব্যাটারি বলতে যে হাফ রেটে সর্বোচ্চ রেট দিয়ে কিনে নিই, অন্য অর্থাৎ অন্য দোকান থেকে হাই রেট দিয়ে কিনে হাই রেটে সেল করি ঢাকায়।
আচ্ছা, আপনারা এই ব্যাটারিগুলো কি এখানে এসে বিক্রি করতে হবে নাকি মানুষের কাছে যেয়ে নিয়ে আসবেন?
না, যদি কল দিয়ে যদি বলে ওখান থেকে নিয়ে আসি।
নিয়ে আসেন।
হুম,
আচ্ছা, আপনারা এই তিন ভাইয়ের এই ব্যবসার কেমন সফলতা দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমি এতটুকু আল্লাহ কাছে লাখ কোটি শুক্রিয়া।
আচ্ছা, প্রথম ব্যবসাটা কে চালু করেছেন?
প্রথম ব্যবসাটা চালু করছে যে আমার মেজো ভাই, ও বাইরে ছিল, ও চালু করছে, এরপর বাইরে চলে গেছে।
মেজো ভাই
না, আমার ছোট ভাই আর আমি একসাথে কি ব্যবসা পরিচালনা করতেছি।
করছেন। চলুন আমরা একটু ওই দোকানে যাই। প্রিয় দর্শক, আমরা একটু সালাউদ্দিনের কাছে জানতে চাইবো। সালাউদ্দিন বয়স বেশি হয়নি, বয়স একুশ বছর হয়েছে, এবং কিভাবে তারা তিন ভাই, খুব বেশি বয়স না তাদের, তারা মোটামুটি একটা কর্মযোগ্য বলা যায়। নাজিরহাট পুরাতন বাস স্ট্যান্ড আছিয়া কনভেনশন হলের বিপরীতে এন এম টাওয়ারের নিচতলায় তারা এই তিন ভাই ব্যবসা তারা করছে। আমি একটু সালাউদ্দিন, সালাউদ্দিনের বয়স কত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বয়স হচ্ছে twenty one years, একুশ বছর।
Twenty one years. আচ্ছা সালাউদ্দিন, এই বয়সে অনেকে কেউ মোটরসাইকেল নিয়ে দৌড়াচ্ছে, কেউ এদিক সেদিক বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় নষ্ট করছে। এই বয়সে আপনি কি করছেন একটু যদি দর্শকদের বলতেন।
এই বয়সে আমি আলহামদুলিল্লাহ আমাদের যে প্রতিষ্ঠান আছে তিন ভাইয়ের, ওই প্রতিষ্ঠানের সম্পূর্ণ পরিচালক আমি নিজে করতেছি।
করছেন।
জি
আচ্ছা, কি দিয়ে শুরু করছেন, এখন কি অবস্থায় আছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ, আমরা প্রথমে আইপিএস এবং ব্যাটারি দিয়ে ব্যবসাটা পরিচালনা করছি। এরপর দিকে আমরা একটা ওয়ার্কশপ করছি। এখন পাশাপাশি সোলার, এই কারেন্টে যখন ডিস্টার্ব করতেছে, এখন চিন্তা ভাবনা করতে আমরা সোলার নিয়ে কাজ করব।
সোলার।
হুম,
আপনাদের কাছে কি কি প্রোডাক্টস পাওয়া যাবে একটু যদি বলতেন।
আমাদের কাছে পাওয়া যাবে এই গার্ডিয়ান, তারপর দি গার্ডিয়ান, লুমিনাস, তারপর হ্যাঁ আইপিএস এর, তারপর সোলার হাইব্রিড।
আইপিএস এর। আচ্ছা, আর কি কি সোলারে কি কি আছে বা কি কি প্রোডাক্টস পাবে পাবলিক আপনাদের কাছে আসলে?
আমাদের কাছে তো অল আইটেম সবগুলো আছে, এখন কাস্টমার যেটা লাগবে ওইটাই অবশ্যই দিতে পারবে।
আচ্ছা, এই গাড়িগুলো কি আপনারা তৈরি করেন, এই যে অটো রিক্সাগুলো?
হ্যাঁ, এগুলো আমরা নিজেই তৈরি করি।
আচ্ছা, এই পর্যন্ত কতগুলো তৈরি করেছেন আপনারা?
ম্যাক্সিমাম এগুলো তো আমার গণার বাইরে, ম্যাক্সিমাম পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস তৈরি করেছেন।
হ্যাঁ
আজকেও কি এরকম কোনো গ্রাহক আছে যাদেরকে আপনারা এগুলো দেবেন?
হ্যাঁ, আজকে দুইটা গাড়ি ডেলিভারি আছে।
ডেলিভারি আছে।
হ্যাঁ,
আচ্ছা, যারা আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা বা তারা কি কোনো সুযোগ পাবে কিনা একটু বলতেন।
হুম আমি আসলে আলী ভাইয়ের মাধ্যমে যে ভিডিওটা কাস্টমার দেখবে, আমার দোকান আজকে থেকে দশ দিন পর্যন্ত আমি টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট করবো, হ্যাঁ বুঝছেন।
জি,
আর যে পুরাতন ব্যাটারিগুলো এই বিভিন্ন রেটে, মানে এই টাউন থেকে যে লোকগুলো আসে ব্যাটারি ক্রয় করার জন্য, ওদের থেকে সর্বোচ্চ রেটে আমি ক্রয় করব। আর দ্বিতীয় কথা হচ্ছে বিভিন্ন দোকানদার, আমি নাম বলতেছি না, এই হাটহাজারী, পরিচরি, রাউজান, বারেল হাট পর্যন্ত আমার প্রতিদিন সপ্তাহে তিনটা গাড়ি বের হয়।
ক্রয় করবেন,
আমি সর্বোচ্চ রেটে দোকানদার থেকে ব্যাটারি ক্রয় করিনি।
ক্রয় করে নেবেন।
হ্যাঁ,
আর কেউ যদি আপনাদের থেকে পাইকারি রেটে ব্যাটারি কিনতে চায়, নতুন ব্যাটারি, সেক্ষেত্রে কি আপনারা খুব বেশি দাম রাখবেন নাকি সহনশীল পর্যায়ে থাকবে
আমি আসলে দোকানদারের ক্ষেত্রে হোলসেলে দিয়ে দিই, আর এমনি কাস্টমার দিকে অন্য দোকান থেকে আমি সর্বোচ্চ মানে সর্বনিম্ন লাভ লাভে আমি সেল করবো ব্যাটারি। আমার মূল টার্গেট হচ্ছে আমি লাভ কম করব, সেল বেশি করব।
এটাতেই?
আমার মূল টার্গেট হচ্ছে এটা।
আচ্ছা, আজকে কারা এখানে গাড়ি কিনতে আসছেন? কারা? কেউ একজন একটু দেখায়, আমরা একটু তাদের গ্যারেজটাও দেখাই। প্রিয় দর্শক, এই গাড়িগুলো মূলত তারা তৈরি করেছে। আপনি কি গাড়ি কিনতে এসেছেন?
গাড়ি আমার ভাইয়ের আমার ভাইয়ের জন্য নিয়েছি, ফটিকছড়ি বিবিরহাট থেকে,
আচ্ছা, কোত্থেকে আসছেন আপনি? আচ্ছা, এটা গাড়িটা কার জন্য নিয়েছেন?
আমার ছোট ভাইয়ের জন্য।
ছোট ভাইয়ের জন্য। ফটিকছড়ি থেকে এখানে কেন আসলেন?
একটু ডিসকাউন্ট পাইছি, হেল্প পাইছি এদের কাছে, মনে করেন একটু রেটও সুবিধা পাইছি, গাড়িও ভালো লাগতেছে, কাজও ভালো লাগতেছে, ভালো। এরা তিন ভাইয়ের যেভাবে চলতেছে, যেভাবে মানুষকে ফেসিলিটি দিতেছে, ভালো লাগতেছে, তাই আছি।
এদের সার্ভিস গুলো কেমন?
ভালো, ভালোই লাগতেছে, সার্ভিসও দিছিল।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, সালাউদ্দিন আরো কিছু বলতে চাই। জি হ্যাঁ, সালাউদ্দিন বলবেন।
আমি কাস্টমার সঙ্গে বলতে চাইতেছি যে আমার প্রতি সাত দিনের মধ্যে ছয় দিন দোকান অন থাকে, একদিন অফ থাকে।
জি
সপ্তাহে আমার কাছে চারটা ইঞ্জিনিয়ার আসবে, একটা হচ্ছে হামপুর, একটা গ্যাস্টনের, একটা বলবো, একটা রহিম আবদুসের।
জি,
যদি কোনো ব্যাটারি যদি নষ্ট হয়ে থাকে, যদি আমার আমি ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিব আমার দোকান থেকে, কাস্টমার সাথে সাথে দিয়ে দেবো।
স্টক টাকার সাথে টাকা স্টক থাকলেই দিয়ে দিবেন, যদি স্টক না থাকে?
স্টক থাকলে সাথে সাথে ইনস্ট্যান্ট চেঞ্জ। এটা আমি ওনার থেকে একদিন সময় নিব। আশা করি আমার আলহামদুলিল্লাহ সবসময় স্টক থাকে, সবসময় আমার দোকানে ব্যাটারি স্টক থাকে, ইনস্ট্যান্ট আমি চেঞ্জ করে দিয়ে দিব।
জি, আইপিএস যদি কেউ কিনে বা ইউপিএস কিনে বা সোলার প্যানেল গুলো যদি কেউ কিনে, আপনার লোক আছে কি এগুলো ইনস্টল করার?
জি, আমার অলরেডি আমার আমি তো আগে থেকে ব্যবসা পরিচালনা করে আসছি, মানে আইপিএস নিয়ে। আইপিএস আমার চারজন টেকনিশিয়ান আছে, এখন সোলার জন্য দুজন অ্যাড করছে, মোট ছয়জন টেকনিশিয়ান আছে।
এদেরকে দিয়ে আপনি কাজ করান।
দিয়ে দেখে রেখেছি।
মোটামুটি এই সময়ে আপনার কি পরিমাণ গ্রাহক হয়েছে সংখ্যায় যদি বলেন?
আলহামদুলিল্লাহ, আমার তো বলার বাইরে, আমি এটা বলতে পারবো না, মানে কি অনেক।
অসংখ্য
অসংখ্য কাস্টমার। আমার বিশেষ করে আমার হোলসেলে যে পার্টি দিই, যদি হাটহাজারী, রাউজান, নাজিরহাট, ফটিকছড়ি যদি একশোটা দোকান থাকে, আশিটা দোকান আমি মাল দিচ্ছি এখন হোলসেলে।
হোলসেলে।
হ্যাঁ, আর এমনি কাস্টমার অনেক, বলার বাইরে এগুলো, আল্লাহ রহমত আর কি।
ব্যবসাতে কি প্রতারণার আশ্রয় নিচ্ছেন নাকি সততাকে পুঁজি করছেন?
সততাকে পূজিত করছি।
আপনার মতো অনেক ছেলেরা বেকার সময় কাটছে, এদিক সেদিক ঘোরাফেরা করছে, আড্ডা দিয়ে সময় নষ্ট করছে। তো আপনি কি মনে করেন, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া ভালো নাকি ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হওয়া ভালো?
আমি মনে করি মানে আড্ডা দেওয়া বলে আড্ডা তো অবশ্যই দিতে হবে, অতিরিক্ত আড্ডা না দিয়ে নিজের কেরিয়ার সম্পর্কে একটু যদি সময় দেয়, তাহলে আমি মনে করি ওদের ফিউচার লাইফ আরো ভালো হবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরেকটু কথা বলতে চাই। আপনি কি হন সালাউদ্দিনের? সালাউদ্দিনের কি হন আপনি?
আসসালামু আলাইকুম, আমি সালাউদ্দিনের একজন কাস্টমার, নিয়মিত কাস্টমার।
কাস্টমার।
হ্যাঁ,
আচ্ছা, সালাউদ্দিনের যে ব্যবসা সেটা কেমন দেখছেন বা তাকে একজন ব্যবসায়ী হিসাবে কেমন পাচ্ছেন?
ব্যবসায়ী হিসেবে হিসাবে যথেষ্ট ভালো ও ব্যবহার যেভাবে কাস্টমারদের সাথে আচরণ করে, তো কাস্টমার কিন্তু যেভাবে কথা বলার দরকার সেভাবে কথা বলেই কাস্টমার কাজ করে।
কাজ করে না?
হুম, সন্তুষ্ট, অবশ্যই সন্তুষ্ট।
আচ্ছা, সন্তুষ্ট সালাউদ্দিনের উপর। আচ্ছা, আপনি কি হন সালাউদ্দিনের?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
জি।
আমি সালাউদ্দিনের বড় ভাই হই।
আচ্ছা,
আমি যেহেতু ব্যাটারি অটো রিক্সার মধ্যে এই লাইনে ব্যবসার মধ্যে আসি, এই নাজিরহাট বাজারে আমার দীর্ঘদিন একটা ব্যবসা প্রতিষ্ঠান আমি পরিচালনা করে আসতেছি, আর কিছু স্টোর প্রতিষ্ঠান।
জি জি,
উনি যখন অল্প দুই চারটা ব্যাটারি নিয়ে এই দোকান উদ্বোধন করে, সেই সময় থেকে আমি ওনার সাথে যুক্ত হয়েছি।
ওনার সাথে যুক্ত।
অন্যান্য দোকান থেকে ওনার কাছে পাঁচশো এক হাজার কম, আর সার্ভিসটা অনেক ভালো। আর যারা ফটিকছড়ি হাটহাজারীর মধ্যে আছেন, ব্যাটারি চালিত অটোরিকশার পাস লাগে, সোলার পাওয়ার প্যানেল লাগে, আপনার টাকা কমে জিনিস মান ভালো নিতে পারবেন আমার আশা।
আগামী আগামীকালকে বিকাল কত পর্যন্ত বলি।
কারণ সালাউদ্দিনের কাছে যে একজন কাস্টমার আসবে, আশা করি উনি সব চাইতে সবার চাইতে সব থেকে বেশি সন্তুষ্ট করবে, নিজের চাইতেও ওই কাস্টমারের প্রাধান্যটা বেশি দেয়। আমি সালাউদ্দিনের ছোট ভাই সালাউদ্দিনের দোয়া ভালোবাসা কামনা করি, ওনার জীবনের সফলতার দিক যেভাবে অগ্রসর হচ্ছে ওইভাবে ওনার জীবনটা যাতে সফল সফলতার পর্যায়ে পৌঁছে যায়, এইটুকু দোয়া করতেছি। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, সালাউদ্দিন একুশ বছর বয়স, লেখাপড়ায় আছে। ভাইরা যারা আছে, একজন আমির খান আছে, আরেকজন আছে হচ্ছে বাবু। তো তিন ভাই মিলে প্রতিষ্ঠান করছে। এখানে ছোট ছোট কয়েকটা ব্যাটারি দিয়ে শুরু করেছে আজকে তাদের এই প্রতিষ্ঠান। এখানে তারা টেকনিশিয়ান, তারা ওই যে অটো রিক্সাগুলো তারা তৈরি করে। তো কালকে হাটহাজারী উপজেলার একেবারে সর্ব উত্তরে নাজিরহাট, যে এখানে পুরাতন বাস স্ট্যান্ড আছে, সে বাস স্ট্যান্ড এলাকায় রয়েছে এখানে আসিয়া কনভেনশন হল, এটার বিপরীতে রয়েছে আপনার এনএম টাওয়ার। এনএম টাওয়ারের নিচেই তাদের ইতিমধ্যে তিনটা দোকান হয়েছে। কালকে বিকাল অর্থাৎ বৃহস্পতিবার বিকাল তিনটায় এটার একটা আনুষ্ঠানিক তারা উদ্বোধন করতে যাচ্ছে। কারণটা হচ্ছে যে তারা এখানে এখন সোলার পাওয়ার ও নিয়ে এসেছে এবং আইপিএস এর এখানে আলাদা একটা তারা এখানে ডিসপ্লে করছে। তো যারা নাজিরহাট এতদ এলাকা থেকে এই ভিডিওগুলো দেখছেন, আপনারা চাইলে সেই সালাউদ্দিন, আমির খান এবং বাবুর দোকানে আসতে পারেন এবং তারা যে কথাগুলো বলছে, কম রেটে নষ্ট যে ব্যাটারিগুলো শহর থেকে এসে মানুষ নিয়ে যায়, তারা আপনাদের কম না উপযুক্ত মূল্য দিয়ে তারা আপনাদের থেকে এগুলা কিনে নেবে। এছাড়াও যারা আইপিএস কিনবেন বা ব্যাটারি কিনবেন, তারা বলছে তারা সব ব্র্যান্ডেড ব্যাটারি তারা হোলসেল এবং খুচরাতেও বিক্রি করে থাকেন। আপনাদেরকে সুলভ মূল্যে একেবারে মিনিমাম রেটে, কম লাভে,
দীর্ঘদিন আইপিএস নিয়ে কাজ করছি, এখন কালকে
কম রেটে তারা আপনাদেরকে পণ্য দিতে পারবে।
নিয়ে কাজ করবো।
আর একটু সোলার নিয়েও এবং নিয়ে কত বছর ধরে কাজ করছেন এগুলো একটু বলবেন। জি জি বলুন বলুন। হ্যাঁ,
আমি দুই তিন বছর নিয়ে আমি কাজ করতে আইপিএস নিয়ে কাজ করছি। এখন কালকে বৃহস্পতিবার বা আমার উদ্বোধন, বিকাল চারটা বাজে উদ্বোধন। আমি সোলার হাইব্রিড নিয়ে কাজ করব, সোলার পাওয়ার নিয়ে শুভ উদ্বোধন কালকে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা চাচ্ছেন অবশ্যই বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার
আচ্ছা, উনি আপনার কি হয় উনি বা একটু বলবেন? আপনার আঙ্কেল। আচ্ছা, কি প্রত্যাশা করেন একটু বলবেন।
সালাম আলাইকুম। ভাতিজা সালাউদ্দিন একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করছে আজকে থেকে বিগত কয়েক বছর আগে থেকে। তো আর টেকনিক্যাল সাপোর্ট আমি দিয়েছি দিয়েছি অবশ্য এই আইপিএস নিয়ে।
আচ্ছা, শুরু থেকেই
টেকনিক্যাল শুরু থেকে আমি টেকনিক্যাল সাপোর্ট দিছি। তারপর ও স্বল্প লাভে, লাভ ছাড়া তো আর ব্যবসা হয় না, স্বল্প লাভে কিন্তু মানুষকে পণ্যগুলো দিচ্ছে।
দিচ্ছে।
এখানে আপনার ভালো কোয়ালিটির আইপিএস আছে, বিশেষ করে ও ভালো ব্র্যান্ডের ব্যাটারি বিক্রি করে, যেগুলোতে ব্যাটারি কোনো একটা ইলেকট্রনিক্স পণ্য বা যে কোনো ব্যবহারের জিনিস বিক্রি করার থেকে সবচেয়ে বড় হলো বিক্রয়োত্তর সেবা। যে বিক্রয়োত্তর সেবা এত দ্রুততম সময়ে আর কেউ দিতে পারবে বলে আমি মনে করি না। কারণ এখানে ও যে ব্র্যান্ডগুলো বিক্রি করে ওখানে ওইটা যেখান থেকে নেবেন নেন, আপনি গ্যারান্টির জন্য ওর যে কোনো বিক্রেতার কাছে গেলে হবে। যেমন আপনি গার্ডিয়ান, আমি উদাহরণ দিই যেটা আমার পক্ষে সম্ভব, গার্ডিয়ান আইপিএস বা দি গার্ডিয়ান, গার্ডিয়ান দুইটাই, আর আপনার সুপারভিশন, তারপরে হ্যামকো ব্যাটারি, এই
জি,
জি গার্ডিয়ান
হ্যাঁ এগুলা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে আসেন, গ্যারান্টির জন্য আমার কাছেও আসতে পারবেন, সালাউদ্দিনের কাছেও আসতে পারবেন।
যেখানে ওদের হাব আছে ওখান থেকে দিবে
আমি হ্যাঁ ওখান থেকে দেবে, কেউ দেখ না দেখ, হয়তো কেউ কোন দোকানদার কোন দোকানদার যদি মনে করে বিক্রি করছে আরেকজন, আমি দেব কেন?
অবশ্যই দিয়ে দিব, ছয় মাস গ্যারান্টি থাকলে ছয় মাস একদিন আগেও কি কোম্পানি শেষ করে দিবে।
কিন্তু আমি বলি যে আমি বিক্রি করি না, সমস্যা নেই, এই ব্র্যান্ডের হলে আমি দেবো গ্যারান্টি।
কোম্পানি, সে লাইবিলিটি নিচ্ছে।
হ্যাঁ, কোম্পানির সাথে আমাদের সাথে সালাউদ্দিন বলেন, আমি বলি, আমাদের সাথে এমন একটা সম্পর্ক আমাদেরগুলো দ্রুত সময়ের মধ্যে। আর একটা বড় কথা হলো, আপনি আমাদের থেকে পণ্য কিনবেন, এখানে আমার কাছে যে দশজন নতুন কাস্টমার আছে, নতুন কেনা, আমি দেখবো যে যেটা কমপ্লেন নিয়ে আসছে ওইটা আগে, আপত্তি নিয়ে যেটা আসছে ওইটা আগে করব। এটা হলো ব্যবসায়িক পলিসি। আর সবচেয়ে হলো সবচেয়ে স্বল্প লাভে, লাভ ছাড়া তার ব্যবসা হয় না, স্বল্প লাভে ওই পণ্যটা আপনাকে দেব। এবং যেটা আপনার স্ক্র্যাপ ব্যাটারি, নষ্ট ব্যাটারি, ওইটা সর্বোচ্চ সর্বোচ্চ মূল্য দিয়ে কিনবো।
মূল্য দিয়ে অন্য দশজনের চেয়ে
অন্য দশজনের চেয়ে সেটা বলবো না, আরো দশজনও ভালো আছে।
হুম
কারণ যেটা মনে করেন কেউ দশ টাকা প্রতি কেজিতে যদি স্কেল রাখে বা ঠিকার মধ্যে নিলেও আমি দুই টাকা লাভ ধরে আমি কিনবো,
বাড়তি দিয়ে কিনে,
অল্প অল্প লাভে সন্তুষ্ট।
বাড়তি না। মানে আমি আট দশ টাকা লোভ করবো না, আমি আর দুই টাকা লাভ করব।
বুঝতে পেরেছি।
ওইটা হলো উদাহরণ, বুঝছেন?
তো ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা।
এখানে আরো একজন আছেন, আপনি কি হন? সালাউদ্দিন বাবুদের কি হন?
আমার বড় ভাই।
আচ্ছা
আসসালামু আলাইকুম। জি, আমি দীর্ঘদিন যাবৎ ফটিকছড়িতে আছি। আমার বাড়ি কিন্তু আরেকটা জেলায়।
আচ্ছা,
তো আমি সোলার নিয়ে দীর্ঘদিন যাবৎ ফটিকছড়িতে কাজ করতেছি।
জি
আমি যখন ফটিকছড়িতে আমরা কাজ করতেছি তখন সর্বপ্রথম ব্যবসা শুরু করছে ওনার মেজো ভাই আমির ভাই। আমির ভাইয়ের সাথে আমার সম্পর্ক শুরু।
জি,
তো আমির ভাই যখন প্রবাসে চলে যায় তখন আমার সাথে ওনারা পরিচয় করে দিয়ে গেল। তো ওনারা ব্যবসা শুরু করছে দীর্ঘ তিন বছর মতো হচ্ছে। এতদিন কাজ করছে আপনার আইপিএস নিয়ে, তারপরে আপনার ব্যাটারি নিয়ে, তারপরে আপনার অটোরিক্সা নিয়ে। এখন আগামীকালকে উদ্বোধন করতে যাচ্ছে আপনার সোলার পাওয়ার নিয়ে। তো সোলার পাওয়ার এমন একটা জিনিস যেটা হয়তোবা আপনারা অনেক জায়গা থেকে নিউজে দেখেন বা সরাসরি অনেক জায়গায় দেখেন, কিন্তু এটা সম্পর্কে ডিটেলস যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভালো একটা জায়গায় যেতে হবে পরামর্শের জন্য, তখন আপনি সোলার সম্পর্কে জানতে পারবেন। তো আগামীকালকে সোলার উদ্বোধন করতে যাচ্ছে, ইনশাল্লাহ আশা করি আপনারা এখানে আসবেন, ভালো সাপোর্ট পাবেন। আর আমি আপনাদেরকে কিছু মেশিন সম্পর্কে বলতেছি, এখানে ইনভার্টার সম্পর্কে। এখানে একটা হাইব্রিড ইনভার্টার আছে, এটা সানমুন ব্র্যান্ডের। এটা আপনার তিন হাজার ওয়াট লোড নেবে এটা দিয়ে, অর্থাৎ আপনার তিন হাজার ওয়াট লোড নিতে পারবেন এটা দিয়ে। এটা দিয়ে আপনি যদি চান ফ্রিজ, একটা ফ্রিজ, একটা মোটর, তারপরে আপনার প্লাস সাত আটটা ফ্যান, আর অন্য অন্য কিছু থাকলেও চালাতে পারবেন। মোট করে তিন হাজার ওয়াট এটা দিয়ে আপনি লোড দিতে পারবেন। এটা হাইব্রিড ইনভার্টার। তারপরে এখানে আছে আমাদের এসি ইনভার্টার, এটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলো। এটা দিয়ে আপনার ছোট ফ্যামিলি যারা তাদের জন্য, আপনি যদি এটা দিয়ে চান তাহলে মনে করেন বাড়িতে পাঁচটা ফ্যান, একটা মোটর চালালেন, তারপরে আপনার ছোট যদি ফ্রিজ থাকে ওইখান থেকে একটা ফ্রিজে লাইন দিতে পারবেন, ইমার্জেন্সি হিসেবে ব্যবহার করতে পারবেন। স্বাভাবিক আমাদের এখানে দেখা গেছে বিদ্যুৎ চলে গেলে অনেক সময় আপনার তিন চার দিনও আসে না, তখন আপনি এটা দিয়ে সাপোর্ট নিতে পারবেন ফ্রিজ, তারপরে আপনার অন্য অন্য যে জিনিসগুলো আছে ইলেকট্রনিক্স।
মোটর মোটর যেগুলো আছে এগুলা।
আর আরো যদি বলতে চাই, যেমন ছোট আমাদের কিছু ইনভার্টার আছে, যেমন লুমিনাস আছে, তারপরে আপনার আর আর জে সোলার আছে, এগুলো রহিম আফরোজ ব্র্যান্ডের, এটা রহিম আফরোজ ব্র্যান্ডের, এটা লুমিনাস। আপনারা অনেকেই দেখতেছেন এই ব্র্যান্ডগুলো। তো এগুলোও আপনাদের ছোট ফ্যামিলির জন্য, যারা স্বাভাবিক মনে করেন না বাসাতে দুইটা ফ্যান চালাবে বা চারটা ফ্যান চালাবে, পাঁচটা ফ্যান চালাবে, তাদের জন্য এটাই বেস্ট হবে। তো এখানে সোলার প্যানেল আছে, আপনি কিছু সোলার প্যানেল দেখতে পারেন। সোলার প্যানেল হলো আপনার আসল জিনিস। আপনার সোলারের সর্বপ্রথম যে জিনিসটা হলো সোলার প্যানেল। আপনার সোলার প্যানেল বিভিন্ন ক্যাটাগরি হয়। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে যেটা রাখছে সালাউদ্দিন ভাই, সানলিক ব্র্যান্ডের সোলার প্যানেল রাখছে, Sunlink brand, sales made in Germany. একদম দেখতে পাচ্ছেন আপনার গ্লাসের ভিতরে এটা কিন্তু আছে। এখানে ডুপ্লিকেটের কোনো সিস্টেম নেই, অনেকে আছে উপরে দিয়ে স্টিকার দিয়ে বিক্রি করে, এটা একদম গ্লাস গ্লাসের ভিতরেই। তারপরে এখানে আছে পরসুন, এটা এটা একদম বেস্ট, বর্তমানে বারো ভোল্টের বাংলাদেশের সবচেয়ে বেস্ট সোলার, একদম অরিজিনাল মনো যেটা বলে আর কি, আপনি মনো সোলার বললে অনেকে চেনে আপনার।
অর্থাৎ সোলারের সব ধরনের জিনিসগুলো আপনাদের কাছে পাওয়া যাবে।
জি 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 হ্যাঁ, এটা আপনি একটা জিনিস দেখতে পারেন, দেখেন অরিজিনাল পরসুন ব্র্যান্ড, যেটা স্বাভাবিক অনেকে আপনারা এভাবে দেখে না, এটা দেখেন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এই এই সমস্ত জিনিসগুলো যেগুলো আপনারা অন্য জায়গাতে আপনাদের সবাই ডিটেলস গুলো সব কিছু বলবে না, আপনারা এখানে আসবেন, আসার পরে অবশ্যই সোলার সম্পর্কে যত ধরনের আপনার সহযোগিতা লাগে বসে কথা বলে তারপরে এর মাধ্যমে আপনার কতটুকু সোলার প্রয়োজন, কি কি চালাবেন, কি কি আপনার প্রয়োজন, ওই হিসাব করে আপনি এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ফাইভ কেবি পর্যন্ত আমার কাছে পাবেন, দেখেন টু কেবি, ফাইভ কেবি পর্যন্ত আমাদের আইপিএস পাবেন
আগামীকালকে উদ্বোধন হবে, আপনারা সবাই আসবেন, আপনাদের সবার আমন্ত্রণ রইল মক্কা সোলার হাউস থেকে।
বিকাল চারটায়। আর একটা বিষয় আছে, মানে আগামীকাল হচ্ছে কয় তারিখ?
জি, আগামীকাল একুশে নভেম্বর, একুশে নভেম্বর সালাউদ্দিন আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছেন, সালাউদ্দিনের কথাগুলো শুনবেন।
আগামীকাল একুশে নভেম্বর। হ্যাঁ, আসলে আমার শোরুম উদ্বোধন হয় একুশ তারিখ বৃহস্পতিবার বিকাল চারটায়। তাহলে এই এক তারিখ পর্যন্ত আমার কাছে যে কাস্টমার আসবে ওদেরকে আমি টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব। অটো গাড়ির দিকে হোক আর পুরান ব্যাটারি, এই পুরান ব্যাটারি সবচেয়ে ক্রয় করবো, মানে যে রেটে ক্রয় করি ওইখান থেকে আরেকটু বেশি দিয়ে ক্রয় করবো। আলিফের মাধ্যমে যারা আসবে ওদেরকে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা শেষ করছি। আবার একটু লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। হাটহাজারী উপজেলার সর্ব উত্তরে নাজিরহাট পুরাতন যে বাস স্ট্যান্ড আছে, সে বাস স্ট্যান্ড এলাকায় রয়েছে Asia convention hall. Asia convention হলের বিপরীতে রয়েছে N M tower. N M টাওয়ারের নিচেই তিন ভাই যথাক্রমে আমির খান, বাবু, সালাউদ্দিন, তারা গত তিন বছরে যে ব্যবসা শুরু করেছে এবং তাদের সে ব্যবসার পরিধি বেড়েছে। আইপিএস ব্যাটারি দিয়ে শুরু করলেও তারা এখন অটো রিক্সা তৈরি, তারা অটো পার্টস বিক্রি এবং পুরাতন ব্যাটারি ক্রয়, সাথে তারা নতুন সংযোজন করেছে ইলেকট্রনিক্সের মধ্যে solar power power and battery house. তো যাবতীয় ব্যাটারি, আইপিএস, সেটা হোক সোলার পাওয়ারের বা আইপিএস, ইউপিএস, সমস্ত জিনিসগুলো তাদের কাছে পাবেন। একুশে নভেম্বর বিকাল তিনটায় এটার একটা গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। তাদের এই গ্র্যান্ড ওপেনিং এ যারা আসছেন তারা আসবেন এবং যারা এখনো আসেন নাই তারা আসবেন। আশা করি তাদের এই সেবাগুলো আপনারা নেবেন এবং ভালো সেবা দেবে বলে তারা প্রত্যয় জানিয়েছে। তাদের এই ভালো কাজগুলো তারা করার মাধ্যমে গ্রাহকের সন্তুষ্টি অর্জন করবে এমনটা প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।
ও গেঞ্জিগুলো দেন, গেঞ্জিগুলো তুলে দেন, গেঞ্জিগুলো গেঞ্জিগুলো তুলে দেন
এই গেঞ্জিগুলো নামতে যারা
একটু দেন। ও দেখান, ও দেখান আমাদের একটু
এরকম দেখান মক্কা ইলেকট্রনিক্স ব্যাটারি হাউসে এগুলো আপনাদের আজকে আমাদের এই গাড়ি কাস্টমার আমরা দেখি না সুন্দর করে দেখুন
এদিকে আর এদিকে আর লেখাটা দেখালে হবে। হ্যাঁ
সব। আঙ্কেল লাস্ট ওনাকে একটু বলতে দেন। আচ্ছা ঠিক আছে, আপনি একটু ধরেন, আপনি একটু ধরেন, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু দেখেন,
আমাদের দোকানের পক্ষ থেকে গিফট, ওনাদের গিফট আপডেট মাল না ভাই?
জুম করে দেন।
আপডেট। আমরা যেরকম কোম্পানি থেকে আপডেট ব্যাটারি বিক্রি করি, আপনাদের।